ইনজুরি থেকে ম্যাচে ফিরেই ভিনিসিয়াস জুনিয়রের গোলের দেখা পাওয়া, গোল পেয়েছেন Kylian Mbappe ও জুড বেলিংহ্যামও। সবথেকে বড় বিষয় চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের রাজস্বিক প্রত্যাবর্তন। ইউসিএলে শেষ পাঁচ ম্যাচের তিনটা হারা মাদ্রিদ দেখিয়েছে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। সিরিয়ার পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা আটালান্টার বিপক্ষে অবশ্য ম্যাচটা সহজ ছিল না লস ব্লাঙ্কোদের জন্য। জয় তুলে নিলেও ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের বেশ ভালোই পরীক্ষা নিয়েছে ইতালির ক্লাবটি। প্রতিপক্ষের মাঠে শুরুতেই এগিয়ে যেতে পারত রিয়াল মাদ্রিদ। এমবাপের নেওয়া শট ঠেকিয়ে দেন আটালান্টা গোলরক্ষক। তবে দশ মিনিটের মাথায় ঠিকই জাল খুঁজে নেন রিয়াল ফরওয়ার্ড। ব্রাহিম দিয়াজের পাস থেকে চ্যাম্পিয়ন্স লিগে নিজের পঞ্চাশতম গোল করেন এই ফরাসি তারকা। এর তিন মিনিট পর কাউন্টার অ্যাটাকে আবারও এগিয়ে যেতে পারত রিয়াল, তবে এমবাপের সামনে বাধা হয়ে দাঁড়ান আটালান্টা গোলরক্ষক। পঁয়ত্রিশ মিনিটে ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন ফরাসি তারকা। বিরতিতে যাওয়ার আগে পেনাল্টি পায় আটালান্টা, সেখান থেকে গোল করে দলকে ম্যাচে ফেরান চার্লস ডি কেটেলেয়ার। সমতায় শেষ হয় প্রথমার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে রিয়াল মাদ্রিদের ভয়ঙ্কর রূপ দেখে স্বাগতিক সমর্থকরা। তিন মিনিটের ব্যবধানে দুই গোল করে ঘুরে দাঁড়ায় কার্লো আনচেলত্তির শিষ্যরা। ছাপ্পান্ন মিনিটে আটালান্টার ডিফেন্ডাররা ভুল করলেও ভুল করেননি Vinicius Junior. উনষাট মিনিটে ভিনির অ্যাসিস্টেই স্কোরশিটে নাম লেখান দারুণ ছন্দে থাকা জুড বেলিংহ্যাম। তিন এক গোলে এগিয়ে যায় আনচেলত্তির দল। পঁয়ষট্টি মিনিটে আদামেলো লুকমানের গোলে ম্যাচে ফেরার ইঙ্গিত দেয় আটালান্টা, তবে শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়ে পিয়েরো গাসপেরিনির দল। এ জয় চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলের আঠারোতম স্থানে উঠে এলো রিয়াল মাদ্রিদ। অন্যদিকে স্পেন থেকে কোনো মতে জয় নিয়ে ফিরেছে লিভারপুল। নিজেদের মাঠে শুরু থেকেই অলরেডদের চাপে রাখে জিরোনা। তবে স্প্যানিশ ক্লাবটির সামনে চীনের প্রাচীর হয়ে দাঁড়ান লিভারপুলের ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসন বেকার। প্রথমার্ধে গোলের দেখা পায়নি কোনো দলই। একষট্টি মিনিটে ম্যাচের ডেডলক ভাঙেন মোহাম্মদ সালাহ। পেনাল্টি থেকে গোল করেন এই মিশরীয় ফরওয়ার্ড। এরপর আর ম্যাচে ফিরতে পারেনি জিরোনা। এক শূন্য গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় স্প্যানিশ ক্লাবটিকে। এই জয়ে চ্যাম্পিয়ন্স লিগে আনবিটেন রান অব্যাহত রাখল লিভারপুল। ছয় ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল অলরেড। ফাহিম ইসলাম, সময় সংবাদ।